বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষকের কথা নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি আজকে বিদেশি জাতের একটি আঙ্গুরের বাগানে, এবং এই আঙ্গুরের বাগানের অবস্থান যশোর জেলার সদর থানার লেবুতলা গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যমী উদ্যোক্তা চাচা গড়ে তুলেছেন এই আঙ্গুর বাগানটি। তো আজ আমরা চাচার সাথে কথা বলবো এবং এই আঙ্গুরের বিস্তারিত জানবো এবং এই আঙ্গুর বাগান কিভাবে শুরু করলেন এবং এখন এর কেমন ফলন পাচ্ছেন বা কেমন ফলন হয়েছে বা কতগুলো জাত রয়েছে তার এই বাগানে, এই বিস্তারিত আলোচনার মাধ্যমে একটি নতুন তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আমি মাহমুদুল হাসান, সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই আঙ্গুর চাষের দারুণ তথ্যচিত্র। তো চলুন আমরা কথা বলি আমাদের উদ্যোক্তা চাচার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
হ্যাঁ আছি আল্লাহর রহমতে, আল্লাহ যথেষ্ট সুখী রেখেছে। আঙুরের চাষ করি।
আঙ্গুরের চাষ করে আসলে আমরা আপনার বাগানটা ঘুরলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেশের মাটিতে বিদেশি এই ফলের চাষ করেছেন আপনি এবং ফলটাও আসছে মাশাআল্লাহ অনেক ভালো।
জি জি অনেক
তো সর্বোপরি আমাদেরও অনেক ভালো লাগছে যে বিদেশি ফলের এই চাষ করছেন বাণিজ্যিকভাবে এবং অধিক পরিমাণে ফলন আসছে এবং লাভবান হচ্ছেন।
জি জি।
তো চাচা, এই ফলের বাণিজ্যিক বাজার মূল্য কেমন আমাদের এই দেশি ফলের এখন এক কথায়?
আসলে আমাদের এই যে বাইকুনুর, একোলো, রিক্সন এই জাতগুলো আপনার মার্কেটে যদি 300 বিক্রি হয়, এ কিন্তু 350 বিক্রি হয়।
হুম
কেন বিক্রি হয় সেটা হচ্ছে আমাদের এই মানে দেশের ফল, আর এই ফলগুলোর প্রচুর রস হয়।
হুম এটার
হ্যাঁ, ওরা এমন একটা ফরমালিন দিয়ে দেয় মানে ওই মালগুলোর রস থাকে না, রস কম থাকে। আর আমাদের এগুলো কিন্তু রস টলটল করে। সেই হ্যাঁ, আর ওদের যখন এই ফলটা শেষ হয়ে যায় তখন আমাদের এই ফলটা ওঠে।
এটার ভিতরে ওঠে
তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর ভালো দাম পাই, চাহিদা থাকে।
এবং বাজারে চাহিদাও থাকে ভালো।
আর এই এখন ধরেন আমার যত
এটা একটু দেখাই। হ্যাঁ,
ফলই আছে আজ পর্যন্ত আমার বাজারে নিজেই নিয়ে যাওয়া লাগেনি, আমার এখান থেকে সবই বিক্রি হয়ে গেছে আল্লাহ।
আপনারা এখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, সবই বিক্রি হয়ে গেছে এখান থেকে।
আচ্ছা, আপনি এই ফলগুলো কেমন দামে বিক্রি করেন?
এগুলো ধরেন 300 টাকা করে, 250 টাকা এরকম বিক্রি করি।
আচ্ছা, এই বছরে কি হারভেস্ট করেছেন?
তো অল্প কিছু, হ্যাঁ অল্প কিছু মনে হয় 12-13 কেজি ফল কাটিয়েছি।
অল্প কিছু, 12-13 কেজি ফল কেটেছেন।
যেহেতু এ তো আট পাঁচ করে ধরে, সেই ক্ষেত্রে 12-13 কেজি ফল কাটা।
আচ্ছা, আমরা যতটুকু আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে আপনার এখানে প্রায় 2 বিঘা জমি এবং গাছের সংখ্যা প্রায় 200-র উপরে,
240টি গাছ আছে, 40-42 টাকা।
240টা গাছ আছে। তো এর যে জাতগুলো বললেন এখানে লাগাইছেন একোলো এবং বাইকুনুর, রিক্সন, ভেলেজ।
জি, বাইকুনুর, রিক্সন।
তো আপনার কাছে সর্বোপরি এই দেশের মাটিতে ভালো উল্লেখযোগ্য এবং বাণিজ্যিকভাবে চাষ করে সফলতা আসবে কোনটা?
হ্যাঁ, আসলে আমার মনে হয় যে বাংলাদেশে বাইকুনুর আর একলো এটাই মনে হয় বাংলাদেশের জন্য চাষ করা বেশি সম্ভব।
হুম হুম
যেহেতু আমার এক বছরে গাছে যে কায়দায় ধরেছে, তাহলে আমার মনে হয় বাইকুনুর একোলো এই দুটো জাতি সব থেকে ভালো, আমার ধারণা যতটুকু।
বেশি সম্ভব। হুম হুম বেস্ট, ভালো। তো যারা বাণিজ্যিকভাবে চাষ করবে তাদের জন্য বাইকুনুর এবং একলোটা ভালো।
বাইকুনুর একোলো, হ্যাঁ। আর ওই যে আপনার রিকশন অন্য অন্য জাতগুলো, এগুলো এখনো আমার বাগানে আসলে তো সব গাছে ধরিনি।
হুম হুম হুম
আর আমি তো যে কম বেশি বাগানে ঘুরি, সেই ক্ষেত্রে দেখেছি যে বাইকুনুর একোলো এই জাতগুলোই বেশি ধরনশীল।
হুম হুম
অন্য অন্য জাতগুলো আছে হয়তো আছে 1.5 কেজি 1 কেজি থোকাও আছে বাংলাদেশে হচ্ছে, কিন্তু ওর ধরনটা কম।
হুম হুম এই আপনার এটাই তো প্রায় 1 কেজির কাছাকাছি।
হ্যাঁ, না এটা হবে, কিন্তু তারপরে নিজেরটা তো নিজেই, আমি পরে এরকম যাই দেখেছি এটা যে কতটুকু হবে।
জি
এখন যদি আমি বলি 1 কেজি, সেটা হ্যাঁ
না, আমরা একটা ধারণা করছি যে এই আপনার এই যে থোকাটা রয়েছে মাশাআল্লাহ, এইটাই প্রায় 1 কেজির বেশি হবে না প্রায়?
এই 1 কেজিরও বেশি হবে আশা করি। হ্যাঁ হ্যাঁ, 1 কেজির বেশি হবে আশা করি।
তা আমরা একটা ধারণা করলাম আর কি। আচ্ছা চাচা, এই যে আপনি আঙ্গুরের চাষ করছেন, তো এই আঙ্গুরের চাষ করতে এসে কি এই আঙ্গুরে কোনো রোগ বালাই পেয়েছেন আপনি?
জি, রোগ বেলায় এর কোনো রোগ বেলায় পাইনি আমি, যে গাছ মরে যাচ্ছে কি গে ও সাতশো তো, এটা স্বাভাবিক।
পাননি? হুম হুম
আসলে আল্লাহর একটা রহমত আছে এই আঙুরের প্রতি।
হুম
না আলি বাংলাদেশে না, সারা দেশে দেখেন সারা বছর আঙুর পাওয়া যায় আর খেজুর, এই দুটো জিনিস কিন্তু বাংলাদেশের থেকে উঠতে দেখিনি আমি।
আঙ্গুর পাওয়া যায়, খেজুর না,
একটা খেজুর পালেও বাংলাদেশে পাওয়া যায়, মানে সব দেশে পাওয়া যায়, আবার একটা আঙুরও পাওয়া যায়।
হ্যাঁ যায় যায়, জি
তাহলে আল্লাহর একটা রহমত আছে এর প্রতি।
অবশ্যই।
তাই আমার মনে হয় আমার বাগানেও কিন্তু আমি দেখেছি টুকটাক দু এক থোকা থাকে, আছেই, থাকেই সারা 12 মাস কাল।
হুম হুম আছেই
তাহলে নিশ্চয়ই আল্লাহর একটা রহমত আছে এরপরে, নিয়ামত।
অবশ্যই, আল্লাহর রহমত। তা না হলে বিদেশি এই ফল আপনার বাংলাদেশের মাটিতে এত সুন্দরভাবে ধরছে।
হ্যাঁ, এই যে থোকাটা এখন যদি আমি বলি যে 1 কেজি হবে না, আসলে তো 1 কেজি বেশি হবে একটু, তারপরেও না, মানে আসলে যে কয়টা গাছে আপনার জাত সংগ্রহ করেছি, এই দুটো জাতি আমার মনে হয় বেশি ভালো এক হলো।
জি হুম 1 কেজির বেশি হবে। জি হুম বাইকুনুর এবং একোলো।
অন্য অন্য জায়গায় অন্য বাগানে আমি যেয়ে দেখেছি আসলে বেশি আছে এইগুলো নিয়ে ধরনশীল। আর আমি যখন লাগাইছি তখন সব গাছে যখন আসুক, আসার পরে আমি বুঝবো যে আসলে কোনটা বাংলাদেশের সঠিক।
হুম কোনটা ভালো? বর্তমান আপনি যেগুলো চাষ করছেন তার ভিতরে আপনার মনে হচ্ছে যে একোলো এবং বাইকুনুরটা বেস্ট, ভালো, আপনার ধারণা।
হ্যাঁ, এই দুটো আমার ধারণা যে এটাই আছে বাংলাদেশের জন্য।
আচ্ছা, আমরা আপনার ওই পাশে লক্ষ্য করলাম যে চারার পরিমাণ অনেক। চারা আপনি এটা কি নিজে করেছেন আপনার বাগান থেকে?
জি না, এটা আছে লোক আছে বুঝলেন, আমার নিজের এই বাগানেরই চারা।
হুম হুম
আর ওই যে ইন্ডিয়ান যে চয়ন জাত, চলেন সেটা দেখাচ্ছি, চয়ন জাত আছে, আসেন।
হুম হুম
এই দেখেন, এই যে সেই ইন্ডিয়ান চয়ন জাত এটা আছে, এটা আল্লাহর রহমতে না প্রচুর ফলনের।
এইটা এইটা হ্যাঁ, চয়ন, এটা একটু দেখাই আমরা দর্শকদের। এটা হ্যাঁ, এটা একটু দেখাই আমরা দর্শকদের,
হ্যাঁ, এর এত ফলন সেটা হচ্ছে কল্পনার বাইরে।
এটা একটু দেখাই। এটা হলো ইন্ডিয়ান চয়ন।
ইন্ডিয়ান চয়ন জাত, জি।
এইটার বৈশিষ্ট্য কি?
এটা আসলে এর ভিতরে এই যে গু আছে গোল সাইজ, এটা ধরেন এইটা নিয়ে আমি তো প্রথম আছে আপনার চাষ শুরু করেছি, তারপরে এটা ধরেন আমার এ চাষ তো কোনোদিনই আমি এটা ছাড়বো না, আমার থাকবে, এটা আছে অবশ্য।
হুম শুরু করেছেন। হুম আরো গাছ আছে।
হ্যাঁ,
এটা দেখো, হুম
এই দেখেন, এটাও কিন্তু না, এই দেখেন এই থোকাটা কত লম্বা হয়েছে, হ্যাঁ কত লম্বা এই থোকাটা।
হুম হুম অনেক বড় একটি লম্বা হয়েছে এবং
এটা কিন্তু ছোট, এই একই গাছ, একই সমারের ইসের গাছ।
একই গাছ, ছোট গাছ,
আবার ওইটা দেখেন 2.5 বছর ফুসতেছে, ওর কিন্তু কোনো ফল নেই।
কিন্তু ফল আসেনি। ছোট ছোট গাছেই অনেক ফলন হয়েছে আপনার।
এই দেখেন এটা একটা কালো জাত, এটা এটা হ্যাঁ কালো আঙুর।
এটা এটা কালো কালার, এটার নাম কি?
এটার নামটা আমার সঠিক আছে মানে খেয়াল নেই, আমি এক জায়গাতে নিয়ে আসছিলাম।
এটা কালার হবে কালো,
এখন এইবার ধরেছে এই গাছটাই নতুন, এই গাছটা নতুন ধরেছে বুঝলেন।
নতুন।
এটাও আমি এক জায়গায় জানি, আর কি নামটা বলিলাম আমার স্মরণ নেই, খাতায় লেখা আছে, ওটা আমি পরে বলতে পারবা না।
হুম
কিন্তু এটা কিন্তু গোল, যে কালো যেগুলো সেই জাত এগুলো।
হুম বুঝতে পেরেছি কাকা।
বলো
তো সর্বোপরি যারা নতুন করে এই আঙ্গুরের চাষ করতে চায় বা উদ্যোক্তা হতে চায়, তো তাদের জন্য আপনার পরামর্শকে একটু সকলের উদ্দেশ্যে বলেন।
জি, তাদের জন্য একটা কথাই বলবো যে আঙুরের চাষ যদি কেউ একটা লাগায়, সে যেন বাগানে আসে, এসে আসলে অরিজিনাল জাতটা সংগ্রহ করে, শুধু ইউটিউবে দেখে নাচে যেন কোনো বাগান সে না করে।
হুম
আমার মনে হয় যে বাংলাদেশে সব গাছে যে আঙুর হবে এটাও কিন্তু হিসাবের বাইরে।
হুম
এই জন্য সবারই বলি যে বাগানে আসেন, দেখেন, দেখে শুনে বুঝে তারপরে আঙুরের চাষ করেন। আর একটা চারা লাগালেও সে যেন বাগানে যায়, আমার বাগানে আসার প্রয়োজন নেই। বাংলাদেশে কিন্তু অনেক বাগান হয়েছে, সে বাগানে যাক, যাইয়ে দেখে শুনে সে একটা চারা নিয়ে লাগাক।
জি,
আমি সবার উদ্দেশ্যে বলবো, শুধু ইউটিউবে দেখে ইউটিউবে হ্যালো ভাই আমার 200 পিস চারা পাঠায় দেন, কি 10 পিস চারা পাঠায় দেন, আমি কোন চারাটা দিচ্ছি উনি কিন্তু দেখবে না।
না না,
এই জন্যই বলি যে সবাই যে ভাই একটা গাছ মানুষ করা, একটা মানুষ মানে সন্তান মানুষ করা কিন্তু একই কায়দায়।
একই কায়দায়।
এই গাছটা আমি মানুষ করলাম, করে 2 বছর 3 বছর পুষে ফল পেলাম না, তাহলে কি আমার কষ্টের শেষ আছে?
হুম হুম না না না,
তাহলে আমি বাগানে 200 টাকা খরচ করে 500 টাকা খরচ করে বাগানে এসে দেখবো যে ভাই এই আঙুরটা ধরে আছে কি জাত, দেখা হলো ভাই এর কি চারা আছে? তা আছে, তা আমি তাহলে এই চারা দেন। এই জাতের কি চারা আছে ভাই? তা আছে, তা এই জাতের চারা দেন। এইভাবে আঙুরের খেতে যেয়ে চারা কিনবে সে, সঠিক জাতটা সংগ্রহ করতে পারবে।
তাহলে সঠিক জাতটা পাবে
তাছাড়া ওই হ্যালো মাধ্যমে যদি কেউ চাষ করতে যায়, আমার মনে হয় সে কতটুকু লাভবান হবে, কি ঠকবে কি জিতবে, সেটা হচ্ছে উপরে আল্লাহর ইচ্ছায়।
উপর আল্লাহর ইচ্ছা।
আমার কাছে এখন একজন চারা চাইলো, চার পরে মনে করেন আমি এই বাইকুনির চারাটা, আমার কথাটাই বলি যে ভাই আমার দুটো বাইকুনির চারা দেন, আমি বাইকুনির দিলাম কি চয়ন দিলাম, সে কিন্তু দেখবে না।
হুম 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 হুম
দুনিয়ায় কিন্তু বিশ্বাস করে সব কিছু।
জি অবশ্যই।
এই জন্য আমি সবারই বলি যে আসলে এই আঙুরের চাষটা করতে হলে সে বাগানে আসা সব থেকে ভালো।
তো দর্শক বন্ধুরা, আমরা আমাদের উদ্যোক্তা কাকার সাথে কথা বলার পরে এই আঙ্গুর চাষের প্রধান যে বিষয়টা পেলাম, এই আঙ্গুর চাষ করতে হলে আপনাকে প্রথমত জাত নির্বাচন করতে হবে এবং ভালো জাতের চারা সংগ্রহ করতে হবে, তাহলে আপনি এই আঙ্গুর চাষে লাভবান হবেন বাণিজ্যিকভাবে। আমরা একটু দেখাই, এই ছোট্ট একটি গাছ দেখেন, একটু ছোট গাছ, এটার মাত্র বয়স 9 থেকে 10 মাস। তো মাশাআল্লাহ দেখেন, আলহামদুলিল্লাহ এটার ফলনটা কেমন আছে। তো সেই হিসাব করে সর্বোপরি আপনাকে এই আঙ্গুর চাষ করতে হলে ভালো জাতের চারা সংগ্রহ করতে হবে এবং জাত নির্বাচন করতে হবে, তাহলেই আপনি এই বাণিজ্যিকভাবে এই আঙ্গুর চাষ করে লাভবান হবেন। তো সর্বোপরি কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।